আজকে জুমাবার আজান দিতে যাচ্ছে। এটা হচ্ছে শাহরাস্তি আপনার মাজার রোডের সামনে মাজার দেখতে পাচ্ছেন। অথচ এটা দিঘি, এখানে ঘাস মাঝে মধ্যে চর দেখা যায় এবং কি আপনার কচুরি পানা ভরে গেছে এবং কি এবার ওনারা মাছের ফিশারি করছে। দিঘি দিঘি অনেক বড়, চারপাশে এটার হিস্টোরি অনেক। আপনারা যারা জানেন তারা তো জানেন, আমি চাঁদপুর কচুয়া থানা রহিমানগর পোস্টে থেকে আসি শাহরাস্তি নানুর বাড়িতে। দেখতে পাচ্ছেন ওই যে বালি হাঁসগুলা কত সুন্দর আপনার মাঝখানে। তো সামনে দেখাবো আজকের ভিডিওতে, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অনেক কবরস্থান। এটা হচ্ছে পোড়া কাঁঠাল গাছ, এটারও অনেক হিস্টোরি আছে শাহরাস্তি মাজারের কাছে। সামনে এগিয়ে যাব। এটা হচ্ছে শাহরাস্তি মাজারের দিঘি, এটারও অনেক হিস্টোরি আছে। এখন আজান দিয়ে দিছে, 10 মিনিট পর আপনাদেরকে সব কিছু আমি আজকের ভিডিওতে জানাবো। তো চলে যাচ্ছে আমি শাহরাস্তি মাজারে উঠতেছি, আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। এখানে রয়েছে অনেক বছরের স্মৃতি, এছাড়াও অনেক কবর রয়েছে, দেখতে তো পারছেন অনেক কবর রয়েছে। খুব সুন্দর করছে ওনারা, কবরস্থানকে সাজিয়ে রাখছে মাজার তো তার জন্য সবসময় সাজিয়ে গুজিয়ে রাখে ওনারা। আজকে তো দেখতে পাচ্ছেন শাহরাস্তি চলে আসছে। আজকের ভিডিওতে থাকবে নানা ধরনের শাহরাস্তি মাজারের আনাচে কানাচে কিছু তুলে ধরবো আজকের ভিডিওতে, সবাই দেখবেন। এটা দেখতে পাচ্ছেন শাহরাস্তি মসজিদ, মাজারের পাশে মসজিদ অবস্থান। আর এটা হচ্ছে আবাসিক এলাকার একজন বাড়ি, অন্য ধরনের কি জানি জানি না একটা বাড়ি রয়েছে। তো সামনে একটু এগিয়ে যাব। ওনারা নামাজের জন্য উজু করতেছে, দেখতে পাচ্ছেন। অন্য ধরনের জায়গা দেখাবো আপনাদেরকে, সামনে এগিয়ে যাব। দেখতে পাচ্ছেন নতুন একটা বাড়ি, অন্য ধরনের, সামনে আপনাদেরকে দেখাচ্ছি। এমনও কোনো জায়গা আছে যার 1 ইঞ্চি জায়গার জন্য ঝগড়া করে, আর এমনও জায়গা আছে যে আপনার আনাচে কানাচেও ফালাই রাখে। দেখতে তো পারছেন এটা শাহরাস্তি অন্য ধরনের আলাদা জায়গা, অনেক পুরাতন। অনেকের জায়গার অভাব নাই আর অনেকের থাকার অভাব নাই, এটাই বাস্তবতা। হযরত শাহরাস্তি রায় বাগদাদি মাজার শরীফ তো দেখতে পারছেন, যারা যারা দেখেননি তারা চলে আসেন শাহরাস্তি মাজার শরীফের রোডের ঠাকুরবাজার থেকে মাজার রোড থেকে একবার চলে আসবেন শাহরাস্তি মাজার, খুবই সুন্দর। সামনে মাদ্রাসা রয়েছে, পারছেন মাজারের দিঘি এবং কি মাদ্রাসার সামনে এগিয়ে যাব। শাহরাস্তি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়, এখানে আপনার মাঘ মাসে বৃহস্পতিবার আপনার এখানে উরুস শরীফ ও মাজারের, যারা যারা জানেন না চলে আসবেন শাহরাস্তি।